এই বাড়িতে বিয়ে করে প্রথম যেদিন এসেছিলাম সেদিন রাতে খাবার টেবিলে বসে বেশ বড়সড় একটা ধাক্কা খেয়েছিলাম। টেবিল ভর্তি পোলাও, মুরগির কোরমা, খাসির মাংসের রেজালা সবই ছিল, তবে তার কোনো কিছুই আমি খেতে পারছিলাম না। সব খাবারগুলো স্বাদই মিষ্টি ধরনের। মনে হচ্ছে রান্না করার পর কেউ যেন ঝাল তরকারিগুলোতে 3-4 চামচ চিনি ঢেলে দিয়েছে। বুঝলাম আমার শ্বশুরবাড়ির লোকেদের মিষ্টি ধরনের তরকারি পছন্দ। এদিকে আমার বাবার বাড়ির লোকদের মধ্যে ঝাল ঝাল কষানো মাংস, ঝাল শুটকির তরকারি, চাপা শুটকির বড়া, এই ধরনের খাবারের প্রচলন বেশি। স্বাভাবিকভাবেই আমিও এই ধরনের খাবারে অভ্যস্ত ছিলাম। খাবার টেবিলে আমার ইতস্তত ভঙ্গি দেখে রানার ভাবি বোধহয় কিছু টের পেয়েছিলেন। তিনি চটজলদি ফ্রিজ থেকে বোম্বাই মরিচের আচারের কৌটাটা বের করে দিয়ে বলেছিলেন, মৌরি, তুমি চাইলে এখান থেকে আচার নিয়ে খেতে পারো। বুঝতে পারছি আজ তোমার অনেক ধকল গিয়েছে, আজ বোধহয় তোমার মুখে তেমন রুচি নেই। সেদিন রাতে ভাবির কথাগুলো আমার শাশুড়ি খুব ভালোভাবে নেননি। ভাবির দিকে তাকিয়ে বিরক্ত মুখে বলেছিলেন, প্রথম দিনেই আমার ছোট বৌমাকে তোমার মতো বানাবে নাকি? যতই চেষ্টা করো ছোট বৌমা কোনোদিনও তোমার মতো হবে না। এই বাড়ির সব নিয়ম নীতি অভ্যাস সে খুব ভালোভাবে রপ্ত করবে। ভাবি আর কথা বাড়াননি। নতুন বউয়ের সামনে শাশুড়ি কর্তৃক এহেন অপদস্থ হওয়ার কারণেই হয়তো তার ফর্সা মুখটা টকটকে লাল হয়ে গিয়েছিল। আমি আর চোখে আমার স্বামী রানার দিকে তাকিয়ে দেখেছিলাম। রানাও যেন তার ভাবির এহেন অপমানে বেজায় খুশি। অপরদিকে রানার পাশে তার বড় ভাই মলিন মুখে দাঁড়িয়েছিলেন। নিজ স্ত্রীর এমন অপমান তিনি খুব ভালোভাবে নেননি। হয়তো আমি সামনে ছিলাম বলে চুপ করে অপমানটুকু সয়ে নিয়েছিলেন। আমার বিয়ে হওয়ার এক মাস পর হতে না হতেই আমার কাছে কিছু বিষয় পরিষ্কার হয়ে গিয়েছিল। যেমন এই বাড়িতে দুটো ভাগ রয়েছে। এক ভাগে রয়েছে আমার শাশুড়ি এবং রানা, যারা তখন আমাকে তাদের ভাগে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। অপর ভাগে ছিল রানার বড় ভাই এবং ভাবি। আমার আর রানার কিন্তু প্রেমের বিয়ে। অপরদিকে ভাইয়ার সাথে ভাবির পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। অথচ বিয়ের পর দেখা গেল সব সমীকরণ উল্টে গেছে। রানা তার মায়ের কথা ছাড়া এক চুল নড়ে না। মা যা বলবে তাই হবে। তিনি আমার খাওয়ার অভ্যাস, কি কাপড় পরবো, রানার সাথে কোথায় বেড়াতে যাব, আমি অনার্স পর্যন্ত পড়বো নাকি মাস্টার্স শেষ করব, সব নির্ধারণ করবেন। আমি রানাকে বোঝানোর অনেক চেষ্টা করেছিলাম, তবে এই বোঝানোর মধ্যে দিয়ে দাম্পত্য কলহ আর কোন্দল ছাড়া আমার ভাগ্যে আর তেমন কিছুই জোটেনি। অনার্স থার্ড ইয়ারে আমার বিয়ে হয়েছিল। শাশুড়ি আমাকে কোনো রকমে অনার্স শেষ করতে দিলেন, চাকরি করতে দেওয়া তো দূরের কথা, মাস্টার্সটা পর্যন্ত করতে দিলেন না। অপরদিকে ভাবি কোনোদিনে মাস্টার্স শেষ করে উঠে পড়ে বিসিএস এর পড়া পড়ছেন। ভাইয়া খুব ভালো মতোই জানেন মা তার স্ত্রীর এই পড়ালেখা ভালো চোখে দেখছেন না, তবুও তিনি স্ত্রীর পাশে ঢাল হয়ে রইলেন। বছর ঘুরতে না ঘুরতে ভাবির বিসিএস এ না হলেও একটা বেসরকারি ব্যাংকে খুব ভালো চাকরি হলো। অপরদিকে আমি প্রেগনেন্ট হলাম, আমি মা হতে চলেছি। এই খবর জেনে আমার শাশুড়ি এবং স্বামীর চোখে মুখে একটি বিজয়ের হাসি দেখেছিলাম, যেন তারা ভাবিকে খুব বড় একটা টেক্কা দিয়েছেন। কারণ ভাবি বিয়ের 5 বছরের মাঝেও মা হতে পারেননি। সেই সময় ভাইয়া ভাবির মুখে আমি কিন্তু পরাজয়ের কোনো লজ্জা কিংবা কষ্ট দেখিনি, বরং তারাও আন্তরিকভাবে খুশি হয়েছিলেন। আমাকে নিরালায় পেয়ে ভাবি শুধু একদিন বলেছিলেন, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিলে মৌরি, পড়াশোনাটা শেষ করে বাচ্চা নিলে ভালো হতো না? আমি ভাবির দিকে তাকিয়ে ম্লান হেসেছিলাম। কি করে তাকে বলি, আপনার মতো শক্ত খুঁটি যে আমার পাশে নেই। পুঁইশাকের ডাঁটার মতো নড়বড়ে একটা খুঁটি আছে, যে কিনা নিজের আষ্টে পৃষ্ঠে অন্য আরেকটা খুঁটিতে জড়িয়ে ধরে আছে। আমি যখন দ্বিতীয়বার মা হলাম তখন ভাবিও একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। এদিকে আমি দুবার পুত্র সন্তানের জন্ম দিয়েছি। রানা আর আমার শাশুড়ি আবারও বিজয়ের হাসি হাসলো। তাদের ভাবখানা এমন দেখছো, লেখাপড়া তার চাকরিতে মন না দিয়ে আমাদের কথা শুনলে তোমাদের ভাগ্যেও এতদিনে দুখান ছেলে সন্তানের জন্ম হতো। তবে ভাইয়া এবং ভাবি যেন এই হাসি দেখেও দেখলেন না, ততদিনে অনেক কিছু বদলে গেছে। ছেলে মেয়েরা সবাই চুপ, আমিও কিছুক্ষণ চুপ করে রইলাম। একটু পর ছেলে মেয়েদের দিকে তাকিয়ে স্পষ্ট গলায় বললাম, আমি চাই না এই বাড়িতে তোদের বাবা মা কিংবা দাদির মতো আর কারো পরিণতি এমন হোক। তোরা এখন থেকে নিজেরা নিজেদের ভালো মন্দের পার্থক্য বুঝবি, নিজেকে ভালোবাসবি, নিজের ইচ্ছে অনিচ্ছে চাওয়া পাওয়া প্রতি শ্রদ্ধাশীল হবি। মনে রাখবি, নিজেকে ভালো না বাসলে, নিজের কাজের প্রতি শ্রদ্ধাশীল না হলে অন্য কাউকে ভালোবাসা যায় না। পরিবারের একে অপরের বিপদে পাশে থাকা যায় না, একে অপরের দুঃখ কষ্টগুলোর প্রতি সহানুভূতিশীল হওয়া যায় না।